আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে এলাম নুসরাত বুটিক্সের সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে চলে এলাম আপনাদের জন্য পাকিস্তানি ডিজাইনের কিছু এত এক্সক্লুসিভ একটা পার্টি ওয়্যার ড্রেস নিয়ে, যা থাকবে অসাধারণ এবং প্রাইসটাও থাকবে একদম রিজনেবল প্রাইসে। সো এই ড্রেসটার সম্পূর্ণ নামটা হচ্ছে অ্যালিনা। সো এই নামটাতে সবাই অনেকেই কিন্তু পরিচিত রয়েছেন এবং যারা পরিচিত নেই তার কারণে এভাবে নামটা বলা। সো এইগুলোর প্রাইস থাকবে মাত্র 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 2250 টাকা। এটার মধ্যে চারটি কালার রয়েছে। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডার, এটা হচ্ছে মিষ্টি কালার অ্যান্ড এটা হচ্ছে পার্পল কালার। খুবই সুন্দর কালার অ্যান্ড খুবই সুন্দর ডিজাইন। সো ইউটিউব থেকে যারা দেখছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি 2250 টাকার অ্যালিনা পার্টি ওয়্যার ড্রেসটা। তো এইটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালার। এই কালারটা কিন্তু থাকবে চমৎকার একটি কালার, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে কিন্তু সম্পূর্ণ পার্পল বা জাম কালারের উপরে। ফুল বডিটা থাকবে আপনার সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক। নেকের পোর্শনটা দেখেন, ও my goodness, অসাধারণ একটা ডিজাইন। এটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। এটা কিন্তু মানে পুরো নেকটা দিয়ে আবার এখানে কিন্তু কেটে দিয়ে অনেক সুন্দরভাবে একটা ডিজাইন করা হয়েছে। অ্যান্ড এটা থাকবে হচ্ছে ফুলফিল ফুল বডিটা, অসাধারণ একটা ডিজাইন। অ্যান্ড এটা থাকবে হচ্ছে নিচের পোর্শনটা, অসাধারণ একটা নিচের পোর্শনও থাকবে, খুবই সুন্দর। নিচে কিন্তু আবার আপনার বল করে টার্সেল টাইপেরও একটা জিনিস দেওয়া রয়েছে। সো এটা থাকবে fulfil front part and back পার্টটা থাকবে একদম সিম্পলের মধ্যে। থাকবে হচ্ছে আপনার হাতার কাপড় বা স্লিভসের পার্টটা সম্পূর্ণ আপনার ফুল হাতা বা থ্রি কোয়ার্টার বানাতে পারবেন। অ্যান্ড এটা থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড় প্লাস হচ্ছে আপনার ইনারের কাপড়, খুবই সুন্দরভাবে দেওয়া রয়েছে। অ্যান্ড দোপাট্টাটা থাকবে হচ্ছে, দোপাট্টাটা খুবই সুন্দর। এটা দোপাট্টাটা দোনো পাশে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ রয়েছে। অ্যান্ড মাঝখানে কিন্তু ফুলের ছিটানো কাজ রয়েছে খুবই সুন্দরভাবে। ফুলফিল ড্রেসটা থাকবে এটা, যা দোপাট্টার সাথে ধরতে অসাধারণ লাগছে, এত জোস। এই থ্রি পিসটার দাম মাত্র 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 2250 টাকা। অ্যান্ড এটার নাম হচ্ছে আলিনা। থাকবে হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর, সেম ডিজাইনের মধ্যে থাকবে মিষ্টি কালার। এর মধ্যে কিন্তু আমাদের কাছে চার চারটা কালার রয়েছে, যা আপনাদের ইন্ট্রোতেই দেখিয়ে দিয়েছি। এটা থাকবে হচ্ছে আপনার স্লিভসের পার্ট অ্যান্ড হচ্ছে প্যান্টের কাপড় প্লাস ইনার। অ্যান্ড দোপাট্টা সহ যদি এটাও ধরি, just looking like a wow. এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর থ্রি পিসটার প্রাইস মাত্র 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 2250 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের Nusrat boutiques YouTube channel plus হচ্ছে ফেসবুক পেজে। এটা থাকবে হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারটা, দেখেন এত সুন্দর কালার, এত সুন্দর পাকিস্তানি লাক্সারি ডিজাইনের থ্রি পিসটার দাম মাত্র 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 2250 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সে। সো অবশ্যই জলদি করে অর্ডারটা করে ফেলতে হবে। এটার ড্রেসটার ফুলফিল নেমটা হচ্ছে এলিনা। সো যে কাউকে বললেই হবে আমাদের শপে এসে বা অনলাইনে অর্ডার করার সময় আমার এলিনা ড্রেসটা লাগবে। সো এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি লাক্সারি একটা ডিজাইন। সো এই ড্রেসটার প্রাইসও মাত্র 2250 টাকা। এটা ছিল আমাদের লাস্ট ওয়ান কালার, হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর। দেখেন হোয়াইটের সাথে আপনার গোল্ডেন, আপনার স্টোনের কাজ, দেন হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজটা এত সুন্দর লাগছে, এত জোস লাগছে, যা এক কথায় অসাধারণ। সো জলদি করে অর্ডারটা করে ফেলবেন, স্ক্রিনশট ইমো হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইনবক্সে পাঠিয়ে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।